শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। আজকের লেনদেনের বিস্তারিত জানার আগে, বলার আগে জানিয়ে দিই যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক ডিএসইএক্স মূল সূচক যেটি, সেটিও কিন্তু আজকেরও পতন ঘটেছে। পরপর টানা পতনের ফলে মার্কেট কিন্তু একটি দিক বিদিক হয়ে গেছে। কারণ যেভাবে প্রথমে আশা করেছিল মানুষজন যে মার্কেট এখান থেকে ঘুরে দাঁড়াবে, মার্কেট আগের জায়গায় ফেরত যাবে, মার্কেট চিরচেনা রূপে ফেরত আসবে, কিন্তু সেরকম গত 2 সপ্তাহ ধরে সেরকম কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না। তবুও আশা রাখে মানুষ যে মার্কেট আবার ঘুরে দাঁড়াবে, ভালো হবে। এখন জানিয়ে দেব আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের পরিমাণ। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে 536 কোটি টাকা। তার মধ্যে দাম বেড়েছে 31টি কোম্পানির আর দাম কমেছে 391টির। অপরিবর্তিত ছিল 13টি কোম্পানির শেয়ারের দাম। আগেই বলে নিলাম যে সূচক আজকে কমেছে। সেই সূচকের কমার কারণে মার্কেট কিন্তু আবারও নিম্নমুখী প্রবণতা। এখন জানিয়ে দেবো আজকের মূল সূচক সহ সব সূচকগুলো। প্রথমে ডিএসইএক্স সূচক সর্বোচ্চ আজকে উঠেছিল 5715.3 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 5593.1 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 5606.9 পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে 108.3 পয়েন্ট। এখন ডিএসই 30 ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 2093.2 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 2042.8 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 2047.6 পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে 45.6 পয়েন্ট। এবার ডিএসইএস ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1229.6 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 1198.2 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 1201.4 পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে 28.2 পয়েন্ট। এটাই ছিল আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক সম্পর্কিত তথ্য। এবারে জানিয়ে দেব আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের গেইনার সম্পর্কে। গেইনারের তালিকায় প্রথমে যেটি দেখা যায় সেক্ষেত্রে রয়েছে এনবিএল ন্যাশনাল ব্যাংক লিমিটেড, যার হাতবদলকৃত শেয়ারের সংখ্যা 11,69,938টি। এনটিসি ন্যাশনাল টি, যেটির শেয়ার ট্রেড হয়েছে 4,990টা। কেএনকিউ, যার শেয়ার ট্রেড হয়েছে 57,812টি। ইউসিবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 3,79,05,649টি। অ্যাটলাস বাংলাদেশ, যার শেয়ার ট্রেড হয়েছে 27,061টি। লাভেলো, যার শেয়ার ট্রেড হয়েছে 18,20,045টি। রূপালী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,01,059টি। সানলাইফ ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 50,543টি।
রংপুর ফাউন্ড্রি লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 17,457টি এবং অগ্নি সিস্টেম, যার শেয়ার ট্রেড হয়েছে 14,14,546টি। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ গেইনার সম্পর্কিত তথ্য। এবারে জানিয়ে দেব আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ারের সংখ্যা প্রসঙ্গে। প্রথমেই যে কোম্পানিটি আজকে দর হারানোর শীর্ষে ছিল সেটি হচ্ছে ইসলামী ব্যাংক লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 16,59,436টি। এসিআই ফর্মুলা, যার শেয়ার ট্রেড হয়েছে 33,589টি। রূপালী লাইফ 3,533টি। টেকনো ড্রাগ, যার শেয়ার ট্রেড হয়েছে 1,69,662টি। জিপি, যার শেয়ার ট্রেড হয়েছে 3,44,161টি। হাইডেলবার্গ সিমেন্ট, যার শেয়ার ট্রেড হয়েছে 16,104টি। লিব্রা ইনফিউশন, যার শেয়ার ট্রেড হয়েছে 10,642টি। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 14,402টি। কোহিনুর, যার শেয়ার ট্রেড হয়েছে 13,056টি। ওরিয়ন ইনফিউশন, যার শেয়ার ট্রেড হয়েছে 1,364টি। এটাই ছিল আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ারের সংখ্যা প্রসঙ্গে। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার সংখ্যা সম্পর্কিত তথ্য। মোস্ট অ্যাক্টিভ শেয়ারের সংখ্যার প্রথমে ছিল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি, যার শেয়ার ট্রেড হয়েছে 3,79,000 দুঃখিত 3,79,05,649টি। ঢাকা ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,26,57,083টি। সিটি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,07,81,084টি। ব্র্যাক ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 78,95,067টি। এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 53,96,956টি। ট্রাস্ট ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 51,53,121টি। স্কয়ার ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে 32,83,717টি। মিডল্যান্ড ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 29,29,943টি। জিআইবি গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 25,70,318টি এবং এবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 20,45,412টি। এটাই ছিল আজকে বাজারের মোস্ট অ্যাক্টিভ শেয়ারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। জানিয়ে তো দিলাম বাজারের আজকের সারসংক্ষেপ, কিন্তু বাজারের পর্যালোচনা করলে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বিনিয়োগকারীরা যে আশা প্রত্যাশা নিয়ে নতুনভাবে শুরু করেছিল সে প্রত্যাশা প্রতিফলন প্রথমে লক্ষ্য করা গেলেও এখন কিন্তু একটু নিম্নমুখী প্রবণতার কারণে একটু চিন্তাগ্রস্ত। তারপরেও আমরা আশা করব বাজার ভালো হবে, বাজারে সবাই আবার ইনভেস্ট করবে এবং লাভবান হবে।